দুরুদ ইস্তেকফার দোয়ুনুস এই তিন পাশাপাশি আজাল জালাল আল ইকরাম এই চারটা জিনিসকে এমনভাবে ধরছে বিশেষ করে দুরুদ স্পেশালি সারাক্ষণ দুরুদ আল্লাহ রবুল আলমিন এমনভাবে সহযোগিতা করেছেন এমনভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে এখন যে এটা কীভাবে সম্ভব ভাইরা আমার এক সাহাবিন আমি কেরিম সাল্লাহ আসলামের কাছে এসে বলছি আলসুল্লাহ আমি যে দোয়া করি এই দোয়ার মধ্যে আমি নিজের জন্য করব আমার ছেলে মেয়ের জন্য করব অনেক কিছু করব এটা সেটা রিজিক চাইব সুস্থতা চাইব অনেক কিছুই তো আল্লাহর কাছে চাইব আপনি তো আল্লাহর রাসুল আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ একবার দোয়া করলে আল্লাহ দশবার রহমত নাজিল করবেন তো আপনার জন্য আমার দোয়ার ভিতরে কত পার্সেন্ট রাখবো সাহাবি বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে তিন ভাগের এক ভাগ আপনার জন্য রাখি রাসুল আল্লাহ অর্ধেক রাখি আরও বেশি করে রাখি তিনি যত বলছেন নবী করিম সাল্লাহ সাল্লাম আরও বাড়ানোর জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন এক পর্যায়ে যখন তিনি বললেন এই